Good morning friends, Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে তো তোমাদের বলেছিলাম যে আজকে একটা বিশেষ দিন, এই জন্য কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেছি তখন প্রায় 6:40 বাজে, আর শীতের দিনে 6:40 মানে বুঝতেই পারছো, ভোরবেলা উঠে ঠান্ডায় ঠান্ডায় উঠে একদম ঘর ঝাড় দিয়ে ঘর টর মুছে একদম ঠাকুরের বাসন মেজে নিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, স্নান টান করে নিয়ে একেবারে পুজো করতে বসলাম।
ফ্রেন্ডস, আমার পুজো করা হয়ে গেছে, আর ঠাকুরকে আজকে ঢেকে দিয়েছি, দেখেছো ঠান্ডা পড়েছে তো, আর এবাড়ি ওবাড়ি করা হয়েছে, এই জন্য সব ঠাকুরকে আজকে আমি গায়ে কাপড় দিয়ে দিয়েছি। এমনি তো কাপড় পরানোই ছিল, গায়ে সব কাপড় দিয়ে আমি ঢেকে দিয়েছি।
সোনুশানকে ডাক দিলাম, ওরা একে একে উঠলো, মুখ টুক ধুয়ে একে একে গরম জল হচ্ছে, স্নান টান করছে। আর এদিকে আমার বোন ফোন করেছে, ফোন করে বলছে ফোনটা দেখেছিস তুই? আমি বললাম কেন? বলে দেখ তোকে একটা ভিডিও পাঠিয়েছি। আমি বললাম কি? বলে দেখ না তুই। আমি বললাম কি? বলে দেখ তোর বোনজির গায়ে হলুদ হচ্ছে, সেই ভিডিওটা আমি তোকে পাঠিয়েছি, তুই দেখ। হ্যাঁ, বলে আমাকে তো দেখতে নেই, মানে মায়েদের দেখতে নেই, তো ও ঘরে ছিল আর ভাই ভিডিওটা করেছে। আর তিনজন এও লাগে তো, মানে শুভ কাজে আমরা তো জানি তিনজন পাঁচজন সাতজন এরকম এও লাগে। তো মা আর পাশের ঘরের মায়েদের পাশের ঘরে ভাড়াটিয়া দিদা ও তার বৌমা তিনজন এও মিলে আমার বোনজির গায়ে হলুদ দিয়েছে। আর ওনার নাতনি, মানে ভাড়াটিয়া দিদার নাতনি ওকে ধরেছে।
হাওয়া দিচ্ছে মা, তাড়াতাড়ি করো। এটা এটা খোলো, এটা খোলো, চেলিটা খোলো।
তো দেখো আমি পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেছি। তো তোমরা কি ভাবছো আমি কি বাপের বাড়িতে যাব? না, দেখতে থাকো ভিডিওটা, তোমরা কিন্তু জানতে পারবে। দেখো রেডি হয়ে বেরিয়েছি, আমার হাজব্যান্ড বলল গাড়িতে তেল ভরতে হবে, তো আবার গেলাম পেট্রোল পাম্পে, তেল টেল ভরে নিয়ে চলে আসলাম আশ্রমে। আমরা এসেছি রাম ঠাকুর আশ্রমে। তো রাম ঠাকুর আশ্রমে মা বাবা ও ভাড়াটিয়া দিদা দাদু আগেই পৌঁছে গেছে। মারা এসে কুপন কেটেছে আর ভোগের থালা আগেই বলে গেছিল, সেটা টাইম দিয়েছে ওনারা 12:30, এখন তো 12টা বাজে। মায়েরা 10টা 10:30টার মধ্যেই চলে এসছে, কিন্তু বোন, বোনের হাজবেন্ড, আমার ভাই, আমার বোনজি তারা এখনও এসে পৌঁছায়নি। তাই আমাদের আস্তে আস্তে 12টা বেজে গেছে। আমাদের বলেছিল যে তোরা 11টার মধ্যে চলে আসবি, 12টা বেজে গেছে, ওরা এখনও আসেনি। ভোগারতি হলো, কীর্তন হলো, তারপরে আশীর্বাদী ফুল দিল, শান্তির জল দিল। এখন মন্দির বন্ধ হয়ে গেছে, তো আমরা নাট মন্দিরে এসে বসে আছি। যার জন্য এত তাড়াহুড়ো করে আসলাম, তারাই এসে এখনো পৌঁছয়নি। এখন ভোগের প্রসাদ দেওয়া হবে, সবাই লাইন দিয়েছে। তো এখানে দেখো দুটো গোপাল রেখে দিয়েছে, গোপালকে নিয়ে এসছে। তো আমাদের মতন এরকম আরো অনেক পরিবার পরিজন নিয়ে এসছেন মুখে প্রসাদ দেওয়ার জন্য। তারাও দেখছি একে একে সব ভোগের প্রসাদ নিয়ে আসছেন, মানে মুখে প্রসাদ হবে সেই প্রসাদ আলাদা করে লেখাতে হয়, সেটা নিয়ে আসছেন। আর এদিকে দেখো লাইন দিয়েছে সবাই, ভোগের প্রসাদ দেওয়া হচ্ছে। এই ভোগের প্রসাদটা সবাইকেই দেওয়া হয়, আমরাও নিলাম। আর আলাদা খাওয়ার জন্য কুপন কাটা হয়েছে, মা বাবা এসে কুপনটা কেটে নিয়েছে সকালেই, সেটা পরে হবে। আগে বঞ্জির মুখে প্রসাদ দিয়ে তারপরে আমরা যাব ওইখানে খেতে। তো এখনও এসেও পৌঁছায়নি, বারবার ফোন করছি, বললো যে আসছি। তো এসে গেছে আমাদের মিঠি রানী, আর গাড়ির থেকে নামলো পুরো ঘুমাতে ঘুমাতে। বললাম তাড়াতাড়ি ওকে সাজিয়ে গুছিয়ে দিয়ে নতুন জামা কাপড় পরিয়ে মালা মুকুট পরিয়ে দেখো বসিয়ে দিয়েছে। আর ভাবছি সবার হয়ে যাচ্ছে, সব বাচ্চাদের মুখে প্রসাদ হয়ে যাচ্ছে, আমাদের কখন দেবে কখন দেবে, মা তো কখন ভোগের প্রসাদ এনে বসে আছে। আসলে ওদের গাড়িটা আসতে লেট করেছে, মানে ক্যাব বুক করেছিল, ক্যাবটা ক্যান্সেল হয়ে গেছে, আবার নতুন করে ক্যাব বুক করেছে, তো ওই জন্য আসতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, তো ঘুম থেকে উঠে যে একটুও কাঁদেনি, চুপচাপ বসে আছে, এটাই ধন্য ধন্য। তো একে একে সবাই এখন আশীর্বাদ করছে, মায়েদের ভাড়াটিয়া দিদা, দাদু, মা, বাবা, আবার পাশের থেকে সবাই এসে আদর করছে, বলছে যে বাবা বাচ্চাটা একটুও কাঁদছে না, চুপচাপ বসে রয়েছে দেখো পুতুলের মতো। আমার বাবা, মা, আমার হাজবেন্ড সব আশীর্বাদ করলো, এখন আমিও আশীর্বাদ করে নিলাম। এরপর আবার আমার বোনের হাজবেন্ড আশীর্বাদ করলো।
এদিকে এদিকে গুজুমা গুজুমা।
তো আশীর্বাদ করা তো হয়ে গেছে সবার, এখন মুখে প্রসাদ দেবে। তো এরমভাবে হওয়ার কথা ছিল না, হঠাৎ করেই এই ডেটটা ফিক্সড হয়ে গেছে। আসলে বলেছিল যে মায়াপুর ইস্কনে গিয়ে ওকে মুখে প্রসাদ দেবে, তারপর বাড়িতে এসে মামা ভাত খাওয়াবে। বিশেষ কারণের জন্যই অত দূরে আর যাওয়া হলো না, হঠাৎ করেই এই ডেটটা ফিক্সড হয়ে গেল। আর কাছের থেকে কাছেও আছে, দূরে হলে হয়তো আমরা যেতে পারতাম না, কারণ আমাদের এমনিই জানো বাড়িতে এখন এরকম চলছে। ও জন্য আশ্রমে মুখে প্রসাদটা দিয়ে দিল, আরেকটা দিন ঠিক করে বাড়িতে মামা ভাতটা খাইয়ে দেবে।
বাবা খাচ্ছে দেখো না, চেটে চেটে খাচ্ছে, মামা ভাত চেটে চেটে খাচ্ছে।
শক্ত হয়ে গেছে। তুমিও খেয়েছো।
প্রথমে তো পরমান্ন দিল মুখে, এবার অন্ন, ডাল, তরকারি, মিষ্টি, চাটনি যা যা আছে সব একেবারে ওকে মুখে ছুঁয়ে ছুঁয়ে দিচ্ছে।
হ্যাঁ ব্যাস ব্যাস, আর দিতে হবে না।
যেহেতু আশ্রমে মুখে প্রসাদ দিচ্ছে, আমিষের তো কোনো ব্যাপার নেই, এই জন্য বাড়িতে আরেকদিন করবে যেখানে আমিষ পদও থাকবে। তো আমাদের মিঠি রানীর তো মুখে প্রসাদ হয়ে গেল, এখন আমরা যাব খেতে। আর দেখো এরাও সব কিন্তু মুখে প্রসাদ দিয়েছে, কেউ কেউ দিয়ে চলে গেছে আর কেউ কেউ রয়েছে এখনো। তার আগে আমরা কিছু ফটোশ্যুট করলাম, কারণ এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে না। আর মাথার মুকুটটা এতটা ভারী, মা ওর মুকুটটা ধরে রয়েছে, মানে যেই ফটো তুলতে দাঁড়াচ্ছে সেই মুকুটটা ধরে রয়েছে। আর এক একটা বাচ্চাকে তো দেখছি শাড়ি টাড়ি পরিয়ে একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে। আমি বললাম অত ছোট বাচ্চা শাড়ি পরিয়ে নিয়ে এসছে, আবার ছেলে বাচ্চাদেরও ধুতি পাঞ্জাবি পরিয়ে নিয়ে এসছে, সেটা নয় মানা যায়, কিন্তু শাড়ি তাই বলে ওদের মাথায় সেভাবে শক্ত হয়নি এখনো। তো যাই হোক, এগুলো হচ্ছে যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো চলো একে একে সব ফটোগুলো তোমাদের দেখিয়ে দিই।
আমার প্রিয় মিঠি সোনার হলো মুখে প্রসাদ, হয়ে উঠুক অনেক বড়, রইল আশীর্বাদ।
ফটো টটো তুলে আমরা খাওয়ার জায়গায় যাব। তো ওইখানে সবাই দেখে বলছে আমি একটু কোলে নেবো, আমি একটু কোলে নেবো। তো সবাই কোলে টোলে নিল। নেওয়ার পরে দেখো আমরা খাওয়ার ঘরে বসেছি। তো আমরা খেতে বসার আগে মিঠিকে খাইয়ে দিয়েছে, তো ওকে আমি কোলে নিয়ে বসলাম খেতে। তো খাওয়া হয়ে গেছে আমাদের। এসে আবার আমরা নাট মন্দিরে একটু বসলাম। বিকেলে সন্ধ্যা আরতির জন্য নাট মন্দির পরিষ্কার করা হবে, এই জন্য সবাইকে উঠে যেতে বললো। তো আমরা একেবারে বাড়ির জন্যই রওনা দিলাম।
দেখো ফ্রেন্ডস, 3:30 বাজে, বাড়িতে চলে এসেছি। এখনও হাত মুখ ধুইনি, এসে শুধু ড্রেসটা খুললাম। মায়েরা ওদিক দিয়ে চলে গেল আর আমরা এদিক দিয়ে চলে আসলাম।
দেখো ফ্রেন্ডস, এখন বাজে রাত 9টা। তো 3:30টার সময় তোমাদের তো বললাম, তখন এসছি, সবাই চোখ মুখও ধুইনি, এসেই ভিডিও আপলোড করেছি। করে তারপরে মুখ টুখ ধুয়ে জামা কাপড় ভাঁজ করলাম, করে তারপরে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে একটু কাড়া বানিয়েছিলাম, আড়ত বানিয়েছিলাম। তো সে বাসনগুলো এখনও ধোয়া হয়নি, সিঙ্কে পড়ে রয়েছে, ওগুলি ধোবো। তো চা টা খেয়ে তারপরে একটু টিভি দেখছিলাম। তো এখন এসেছি রান্নাঘরে। আর শাশুড়ি মা আজকে দোকানও খোলেননি, আর দিদি বাড়িতেও যাওয়ার কথা ছিল, দিদি বাড়িতেও যায়নি, বাড়িতেই ছিল। তো বাড়িতে ছিল ওই জন্য রান্না করেছে। আমি জানি যে দিদি বাড়িতে যাবে, ওই জন্য রান্না করিনি। আর ওখানেও গেল না আমাদের সঙ্গে। তো
মা রান্না করেছে নিজের আন্দাজ মতন ভাত করেছে, আমি দেখাচ্ছি কি কি করেছে। দেখো এখানে ভাত করেছিল, তাও এতটা ভাত রয়ে গেছে। আর এর মধ্যে এই যে বাটির মধ্যে দেখছো, এটা কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা ভেজে বাটা, বলে গা হাত পা ব্যথা হয়েছে, সর্দি কাশি খাবো। আর এখানে আছে আলু দিয়ে ডিম কাই করেছিল, মা নিজে একটা খেয়েছে আর একটা রয়েছে। মা যদি বলতো যে আমি যাব না কোথাও, বাড়িতেই থাকবো, তাহলে আমি সকালবেলা রান্না করে দিয়ে যেতাম। সকালবেলা তো মানে আমরা কচুরিগুলো খেলাম সবাই মিলে, মা খায়নি, মা দুধ মুড়ি খেয়েছে। সকালবেলা চা বিস্কুট খেয়েছে, তারপরে ওষুধ থাকে, ওষুধ খেয়ে দুধ মুড়ি খেয়েছে। তো আমরা তো কচুরিগুলি খেয়েছি, শুধু শুধুই খেয়েছি, কিছু ছিল না। তো কাঁচা মাছ ছিল ফ্রিজে, আমুদি মাছ ছিল। তা মা যে যাবে না আমাকে বললে আমি কিন্তু রান্না করে দিয়ে যেতাম। তো যাই হোক, মা করেছে আন্দাজ মতন, নিজের আন্দাজ মতন করেছে, তাও এতগুলি রয়ে গেছে। এখন বয়স হয়ে গেছে তো এখন আন্দাজ পায় না। তো এখন রাত্রিবেলা এই যেটুকানি ভাত আছে সোনুর হয়ে যাবে। আর শান ওখান থেকে এসেই ও বিকেলবেলা চলে গেছে মামা বাড়ি, ওর আর ভালো লাগে, ও চলে গেছে। তো ও চলে গেছে, সোনু রয়েছে, আর সোনু ভাতটা খেয়ে নেবে। আর এইটুখানি আটা মাখা রয়েছে, কালকে তো কচুরি করেছিলাম, তার আগের দিন আটা মেখে রেখেছিলাম, ওই যে তরকা যেদিন করেছিলাম সেদিন এটুকুনি আটা মাখা বেশি হয়েছে। তো আমাদের তিনজনের রুটি হয়ে যাবে। তো রুটির সঙ্গে ভাবছি একটুখানি ভাজাভুজি যাই হোক একটু কিছু করে নেব, বেগুন ভাজা বা কিছু করে নেব। আর কলা আছে, নলেন গুড় আছে, ব্যাস হয়ে যাবে রাতের খাওয়া, আর কি করব। তো এই আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা ফ্রেন্ডস। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.